হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমিও ভালো আছি অনেক। আর আজকে আমরা যাব এক জায়গায়, তাই জন্য দেখো রেডি হয়ে গেছি। আমি এইদিকে রেডি হয়ে গেছি আর মা ওইদিকে জামা গোছাচ্ছিল।
মা এদিকে জামা
আর মা এই ছোট্ট একটা জামা, কার এই জামাটা হতে পারে আর কার জন্য নিয়েছে সেই সব কিছু তোমরা দেখতে পাবে ভিডিওটা পুরোটাই দেখলে। আর যদি স্কিপ না করে যাও তাহলে পুরোটাই জানতে পারবে। আর এটা নিয়েছে হচ্ছে একটা ছোট্ট খুদে সদস্যের জন্য। আর কোথায় আমরা যাচ্ছি এটা নিয়ে তোমরা কিন্তু গেস করতে পারছো নিশ্চয়ই যে কোথায় যাচ্ছি। আর যদি গেস না করতে পারো তাহলে ভিডিওটা অবশ্যই পুরোটাই দেখো, তাহলে জানতে পারবে যে আমরা কোথায় যাচ্ছি এই ছোট্ট একটা জামা নিয়ে। আর এটা কাকে দেবো তা সেটাও তোমরা দেখতে পাবে। তো চলো আমরা এদিকে রেডি হয়ে গেছি। আর ওইদিকে বোন, তোমাদের দাদাভাই এখনও রেডি হয়নি, বসে আছে এইদিকে। তো ও এবার রেডি হবে, জামা কাপড় সব বার করে রেখে দিয়েছে। আর এদিকে দেখো আমি এদিকে মায়ের সাথে একটু জামাটা দেখছিলাম। মা আর তোমাদের দাদাভাই গিয়েছিল কিনতে, আজকে সকালেই গিয়েছিল। তো এখন বাজে বারোটা বাজে আর কি, বারোটার মতো বাজে। আর এখন আমরা রেডি হয়ে যাবো।
তো এবার
তোমাদের সাথে গল্প করতে করতে এখন আমরা বেরিয়ে এসেছি রাস্তায়, দেখতেই পাচ্ছ। আর আমাদের এইদিকে পরিবেশটা এত সুন্দর লাগে, দেখো চারদিকটা ফুল গাছ আর এই গাঁদা ফুল ফুটে আছে, কত সুন্দর লাগছে। আর রোদেতে এত ভালো লাগছিল। তো আমরা চলে আমি এক গ্লাস লস্যি খেয়ে নিলাম।
অনুষ্ঠান বাড়িতে পৌঁছে এসেছি প্রায় গেটের সামনে।
এত লস্যিটা খাওয়ার পর এত গরম পাচ্ছিল, মানে প্রচণ্ড গরম, রোদ বেরিয়েছে তো তাই জন্য।
তারপর
আর তারপরে দেখো লস্যিটা খাওয়ার পর আমি এই খুদে মানে বাচ্চাটাকে কোলে নিয়ে নিয়েছিলাম, যার আজকে অন্নপ্রাশন, অন্নপ্রাশনে এসেছি আর কি। তো দেখো আর প্রচণ্ড খাওয়ার জায়গাটায় ভিড় জমে গেছে, তাই একটু এখানে দাঁড়িয়ে আছি।
ফাইনালি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকার পর তো টেবিলে বসার পর এই আমাদেরকে দিয়ে গেল পাতা, আর তারপরে পাতাটা ভালো করে ধুয়ে নিলাম।
পর আমরা বসে পড়েছি, একটু ফাঁকা জায়গা পেতে।
আর এখন আমাদেরকে ভাত দিয়ে দিয়েছে, তার সাথে দিয়ে দিয়েছে আলু ভাজা, আর তার সাথে দিয়ে দিয়েছে ডাল আর লেবু তো আগেই দিয়ে চলে গেছে। তো তারপরে পট এবার দিতে এসেছে পটল চিংড়ি। আর ওইদিকে দেখে নাও তো, মানে আমার বর আর বরের দাদা বসে আছে ওইদিকে। তো এবার আমরা খাওয়া স্টার্ট করে দিয়েছি। ভিডিওটা খেতে খেতেই করছিলাম, তো একটু কষ্ট করে দেখে নিও গাইস।
পটল চিংড়ির পর এখন আমাদেরকে দিয়ে দিয়েছিল চিংড়ি মালাইকারি। আর ওইগুলো খাওয়ার পর লাস্ট লাস্ট মানে শেষ পাতে দিয়ে দিয়েছে পায়েস। আর তোমাদের দাদা ভাইয়ের প্রায় খাওয়া কমপ্লিট হয়ে গেছে, কমপ্লিট একদম শেষ পাতে দিয়ে দিয়েছে মিষ্টি।
এইদিকে আমাদেরও প্রায় খাওয়া
আর তারপরে দিয়ে দিয়েছে জোয়ান আর আইসক্রিম। তো আইসক্রিমটা সাথে সাথেই খেলাম খেলাম না, মানে হাত ধুয়ে খাবো বলে তাই জন্য রেখে আইসক্রিমটা নিয়ে আমরা এখন চলে যাচ্ছি বাড়ি।
তো তারপরে হাত মুখ ধুয়ে
আর এতটা রোদ, প্রচণ্ড পরিমাণে রোদ বেরিয়েছে, তাই ভাবলাম যে যেতে যেতে আইসক্রিমটা খাবো। তো চকোবার দিয়েছে দেখো, আর ওটাই খেতে খেতে এখন বাড়ি যাচ্ছি। তো ভিডিওটা এই পর্যন্তই, শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।